বরাবরের মতো এবারও রাজ্যের কৃতি খেলোয়াড়দের সম্মান জানাবে ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। কুড়ি মে মেলার মাঠে স্থিত একটি রেস্তোরাঁয় ব্যাংকোয়েট হলে হবে এই আয়োজন। এই বছর জাতীয় ও আন্তর্জাতিক স্তরে রাজ্যের হয়ে যারা সুনাম অর্জন করেছেন এরকম আটজন খেলোয়াড়কে দেওয়া হবে বর্ষসেরার সম্মান। পাশাপাশি একজন প্রাক্তন ক্রীড়াবিদকে দেওয়া হবে লাইফ টাইম অ্যাচিভমেন্টের সম্মান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। সঙ্গে থাকবেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, পদ্মশ্রী অলিম্পিয়ান দীপা কর্মকার। অনুষ্ঠানকে ঘিরে সোমবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে টিএসজেসির প্রতিনিধিরা। বৈঠকে মিডিয়ার সামনে সবকিছু তুলে ধরলেন টিএসজেসির সভাপতি সরোজ চক্রবর্তী, সঙ্গে ছিলেন সম্পাদক অনির্বাণ দেব সহ অন্যান্যরা।
ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব এ রাজ্যের তেত্রিশ বছরের যে সংগঠন, সেই সংগঠন সর্বভারতীয় স্পোর্টস জার্নালিস্ট ফেডারেশন এর অনুমোদিত একমাত্র সংগঠন। এখানে সমস্ত স্পোর্টস জার্নালিস্টরা, ওয়েব মিডিয়া, চিত্র সাংবাদিক যারা স্পোর্টসে আছেন সবাইকে নিয়ে এই সংগঠন। আমরা প্রতি বছর বর্ষসেরা খেলোয়াড়দের পুরস্কৃত করি। এ রাজ্যের হয়ে এক বছর যারা জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে ভালো পারফরমেন্স করেছে তাদেরকে আমরা উৎসাহিত করি এবং একজন একজন ক্রীড়াবিদকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান দিই। এই বছর আমরা আটজন খেলোয়াড়কে সংবর্ধনা দেব। আমরা নামগুলো আগামীকাল আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা ঘোষণা করব এবং লাইফ টাইম অ্যাচিভমেন্টেও আমরা একজনকে দেব, সেটাও আমরা একই সঙ্গে অনুষ্ঠানে ঘোষণা করব। তো এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত থাকবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, থাকবেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ মহোদয় এবং আমাদের পদ্মশ্রী অলিম্পিয়ান ডক্টর দীপা কর্মকার, তিনিও অতিথি হিসেবে আমাদের সঙ্গে থাকবেন এবং সম্মতি দিয়েছেন প্রত্যেকেই।